সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি যে প্রেগনেন্ট গরু, হ্যাঁ এটা পাঁচ মাস রানিং।
কয় মাসে প্রেগনেন্ট? পাঁচ মাস রানিং গরু ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি আছে। একটা পাও তুলবে না, খুবই শান্ত স্বভাবের গরু। এরকম জাত মান এরকম কোয়ালিটি দেখে অবশ্যই গরু ক্রয় করতে হবে, তাহলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট খামারি খামারি ভাই লাভবান হতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, অর্থাৎ পাঁচ মাসের প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে,
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দেবো সারা বাংলাদেশ। কোনো দর্শক ভাই খামারি ভাই আপনারা চেক দিয়ে তারপরে আমার থেকে নিতে পারবেন, কোনো আমার প্রবলেম নেই। আমার জিনিস আমি চেক দিয়ে নিয়ে এসেছি, আপনি চেক দেবেন, আমার কোনো প্রবলেম নেই।
অর্থাৎ তাদের বাসায় যা চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ বাসায় যেয়ে চেক দিয়ে তারপরে নিয়ে এসে তারপরে আমাকে টাকা দেবে।
আজকে কটা দেখাবেন?
আজকে মোটা আমি তিনটা তিনটা গরু দেখাবো।
তো চলেন গরু তিনটা দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের, অনেক সুন্দর একটি গরু। কি জাতের গরু এটা?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে।
এডিএল বিজের হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ গরুটা খুবই জাত, খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের একটা জিনিস। হ্যাঁ গরুটা দেখাও দর্শক ভাইদের কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ এর ভিতরে বিদ্যমান আছে।
এটা বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটার বয়স আছে সাড়ে আট মাস বয়স আছে,
এখন কতদিন গেলে এগুলো হিটে আসবে?
এই চোদ্দো পনেরো মাসে এগুলো হিটে আসে, ঠিক আছে।
চোদ্দ পনেরো মাসে হিটে আসে না?
হ্যাঁ চোদ্দো পনেরো মাসে হিটে আসে, ডবল বডি কিন্তু। হ্যাঁ হাত পা গুলা মাশাআল্লাহ খুবই মোটা মোটা।
মাশাআল্লাহ, মাথা দর্শক দেখাই,
হ্যাঁ মাথা, এই যে মাথাটা দেখাও, এই দেখো ঠোঁটটা কিন্তু গোলাপি, ঠোঁটটা গোলাপি, কানটা খুব ছোট।
ঠোঁটটা গোলাপি। জি জি,
হ্যাঁ খুবই কোয়ালিটি, এক কথায় একশোতে একশো, জাত মান কোয়ালিটি খুবই ভালো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
মাজার দর্শক দেখাই আমরা। খামার উপযুক্ত, এক কথায় খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ খামার উপযোগী মানে এসব জিনিস কিনলে পারে কোনো খামারি ভাই আমি মনে করি যে লসের কোনো অপশন না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হতে পারবে, ঠিক আছে।
জি, এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা।
নেসটা দেখো কতটুকু, হাত পা গুলাও কত মোটা মোটা। হ্যাঁ এই যে নিপুলগুলা দেখাও, এই যে নিপুল একবারে ঝুলন্ত, মানে এই যে
মাশাআল্লাহ, নিপল একদম ঝুলন্ত নিপিল। মাশাআল্লাহ, তারপর যে দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এই যে এই যে কত সুন্দর সাধনা করে আর কত কত সুন্দর সুন্দর বাট। হ্যাঁ বাটটাও কিন্তু গোলাপি এবং অনেক ঝুল, ছোট বাচ্চা হিসেবে কিন্তু অনেক ঝুল আছে, খুবই জাত মান কোয়ালিটি।
জি জি, গোলাপি কালার। জি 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 জি, তারপর যে দর্শক নিবে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
এ বাচ্চার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ওই পাশে পিনটা দেখাও, দেখে সে তারপরে দাম বলবো।
জি হ্যাঁ, এই পাশে পিনটা দর্শক দেখা আমার। দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ দুই পারে কালা পিনটি মাশাআল্লাহ একই রকম, ঠিক আছে। গরুটা খুবই ভালো।
মাশাআল্লাহ, নিপিলটা আজ একবার দর্শক দেখা দিতাম আমার দর্শক।
হ্যাঁ নিপুলটা দেখাও দর্শক ভাইদেরকে, কি বলবো এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে নিপুলগুলো দেখাও, এই যে হ্যাঁ চারটা বাট চার জায়গায় আছে।
জাত মানে ভালো অবশ্যই। চারটা নিপিল চার জায়গায় আছে।
এইসব এইসব বাট আসলে আরেকটু গরু বড় যখন হবে তখন এমনি ঝুলে পড়বে।
জি, তার জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে, কোনো রকম ত্রুটি, কোনো প্রবলেম, অসুস্থ কোনো জিনিস আমি বিক্রয় করি না, কখনো করিও নাই, করবো না।
জি,
আর প্রত্যেকটা জিনিসই সুস্থ সবল, আর প্রত্যেকটা জিনিসই জাত মান কোয়ালিটি। এসব হান্ড্রেড বীজের গরু, হান্ড্রেড বীজের একশো পার্সেন্ট বুঝতে হবে।
সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ আমি এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা।
সিঙ্গেল না প্যাকেজে?
এটা আমি এক আর দুই দুইটা আমি একটা দাম বলে দেবো।
জি, জোড়া একটা দাম আলাদা বলে দিবেন, আর সিঙ্গেল নিলে পঁয়ষট্টি করে পড়বে।
হ্যাঁ আলাদা, হ্যাঁ হ্যাঁ
জি, এটা ছিল হচ্ছে এক নাম্বার।
জি জি অবশ্যই।
তো এক নাম্বার সেট করেন, দুই নাম্বার দর্শক দেখেন।
সিরিয়াল নাম্বার দুই পর্বত জেনারেশন, আগেরটার মতো একই রকম কোয়ালিটি,
একই রকম কোয়ালিটি, একই রকম প্রিন্ট, ঠিক আছে। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা এডেল বীজের গরু। হ্যাঁ হ্যাঁ, এডেল সিমেন্সের বাচ্চা, বাচ্চাটা দেখাও কতটা জাত মান কোয়ালিটি আছে।
এডিএল সিমেন্সের বাচ্চা। জি, গলায় সুন্দর এবং মাথাটা দর্শক সুন্দর, একই লেভেল গলা,
হ্যাঁ একই লেভেল, আর কোনো কিন্তু লাভি কম্বল কোনো কিছুই নাই।
কোনো নাভি ঝুল কম্বল নাই।
দুটারই কিন্তু হালকা ঠোঁট টোট গোলাপি আছে এক কথায়।
জি জি, মাজার দর্শক দেখাই আমরা,
হ্যাঁ মাজাটা দেখাও দর্শক ভাইদেরকে। হ্যাঁ এই যে মাজাটা কত সুন্দর, হ্যাঁ একই লেভেল, ঠিক আছে, খুবই ভালো জাত মান।
একই লেভেল আছে মাজা। জি,
এবং ন্যাসটাও কিন্তু হাঁটুর উপরে আছে, হাতের উপরে ঠ্যাংগুলো মোটা মোটা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি।
লেন্সের হাটের উপরেই আছে।
এসব জিনিস আসলে কি বলবো দর্শক ভাইদেরকে।
নিপিলগুলো দর্শক দেখা যায় আমার দর্শক, চারটা নিপিল চার জায়গায় আছে।
এই যে হ্যাঁ চারটা বার চার জায়গায় আছে মাশাআল্লাহ, বাটগুলো কিন্তু বড় বড় আছে।
জি, তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যাচাই বাছাই করে নেবে, কোনো রকম ত্রুটি কোনো প্রবলেম কোনো কিছু নেই।
জি, এই পারে পিনটা দর্শক দেখা দেন, দুই পারে কালা পিনটি একই রকম আসছে,
জি অবশ্যই। হ্যাঁ দুই দুই পারে কালার প্রিন্টে মাশাআল্লাহ একই রকম, ঠিক আছে, দুই একই রকম একই সাইজ, ঠিক আছে, বয়স কিন্তু একই বয়স।
কোয়ালিটি তো একই রকম কোয়ালিটি।
হ্যাঁ কোয়ালিটি কিন্তু একই, দুইটাই দুইটাই এজেল বীজের বাচ্চা, ঠিক আছে।
দাম কেমন যাচ্ছেন জোড়ার? সিঙ্গেল দাম এবং জোড়া দামটা বলে দিন।
হ্যাঁ সিঙ্গেল আর জোড়া দাম আমি একসঙ্গে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তুমি দুইটা বাচ্চা একসঙ্গে আমাকে দেখাও, তারপর আমি দর্শক ভাইদেরকে বলি।
জি জি জি, দুইটা করে এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
জি অবশ্যই।
এটা ছিল সিরিয়াল নাম্বার এক এবং এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ দুই
এই দুইটা করে যদি কোনো আগ্রহী এক জোড়ায় নাই, কেমন দাম রাখবেন? সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
আসলে সিঙ্গেলে পঁয়ষট্টি করে, ঠিক আছে।
সিঙ্গেলে যে যেটা নেবে সেটা পঁয়ষট্টি।
হ্যাঁ যে যেটা নেবে সে সেটাই পঁয়ষট্টি দাম আমি চাবো না, দাম রোজা রমজান মাস উপলক্ষে বিক্রি করতে হবে।
জি জি,
আর সবসময় মানুষ দাম চা বিক্রি করে না, আর আমি দাম কখনোই চাই গরু বিক্রি করি না। দুইটা বাচ্চা কোনো দর্শকরা যদি নেয়, ঠিক আছে, দাম পড়বে মোট এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জোড়ায় নিলে,
হ্যাঁ জোড়া নিলে দাম পড়বে এক লক্ষ আঠাশ হাজার টাকা এরকম।
আর সিঙ্গেল নিলে পঁয়ষট্টি টাকার পিস।
হ্যাঁ পঁয়ষট্টি করে পিস, এরকম জাত মান, ঠিক আছে, গরুগুলো দুইটাই গরুগুলো দেখাও, এরকম জাত মান কোয়ালিটি এডিএল বীজের গরু, এসব জিনিস দিয়ে খামার করলে আমি মনে করি কোনো দর্শক ভাইয়ের জীবনে লস হবে না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হতে পারবে। আর হ্যাঁ খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
তারপর আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
আর এই গরুগুলো হান্ড্রেড বীজের গরু কিন্তু, এগুলাই তো ভবিষ্যতে ভালো কিছু বয়ে আনবে, ভালো খামারের জন্য এগুলাই ভালো, দুধের ইলেকট্রিশিয়ানের জন্য এগুলাই তো ভালো।
জি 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 জি, তো এই দুটো সাইড করে দেন, পরবর্তী যেগুলো দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। কি এত গরু এটা?
এটা বিগ সাইজের, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট গরু, ডাবল বডি।
প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট গরু, এই পাঁচ মাস রানিং, পাঁচ মাস চলছে, ঠিক আছে।
কয় মাস প্রেগনেন্ট এটা? পাঁচ মাস চলতেছে।
হ্যাঁ রানিং পাঁচ মাস চলছে, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম সে এত বড় হয়ে গেছে।
হ্যাঁ এ ফার্স্ট টাইম। হ্যাঁ বিগ সাইজ বলতেছি, গরু একশো একশো পার্সেন্টেজ গরু।
দাঁত আসছে কিনা দেখি, দাঁত দেখায়, দাঁত হয় না।
দাঁতে এখনো দাঁত হয় না, দেখাও দর্শক ভাইদেরকে।
অনেকে তো বলে দাঁত হয় না, দাঁত হয় নাই।
অনেকে বলে, অনেক আমার কথা হলো যে রোজা রমজানের দিন সিটারি বাটপারি করবো না। এই যে এই যে এই যে
জি জি, কোনো সিরাপ হবে দেখি দেখি ভালো ভালো করে ধরেন, অবশ্যই ভালো করে দেখাই, পারে এনে আসেন। একদম সরজমিনে প্রমাণ করে দিই একদম, যে আসলে অনেকেই অনেকেই বলে যে ছয় দাঁত, দাঁত হয়নি ছয় দাঁত হয়ে যায়।
হ্যাঁ দাঁড়াও আমি দেখা, হ্যাঁ সরজমিনে প্রমাণ মানে এই যে এই এই দেখো এই দেখো এই দেখো কোটি কোটি, এই দেখো ইঁদুরের মতো।
জি, একদম দাঁত হয় না, না একদম একদম ইঁদুর দাঁতের মতো একদম ছোটো ছোটো, একদম দাঁত হয় না না।
হ্যাঁ এখন দাঁতেই নাই, না এখনো দাঁতেই নাই।
জি, তারপর যে দর্শক নেবে এসে দেখে নিতে পারবে।
এগুলো এগুলো দেখতে হবে, ঠিক আছে।
জি, প্রেগনেন্ট গরু কয় মাসে প্রেগনেন্ট এটা?
এগুলো সিটারি বাটপারি কথা না।
কয় মাসে প্রেগনেন্ট?
এই পাঁচ মাস রানিং, না এখনো দাঁতই হয় না।
পাঁচ মাস রানিং, এখন দাঁতই হয় নাই,
গরুটা দেখো কতটা বড় এবং কতটা কোয়ালিটি, বিশাল বড়, ঠিক আছে, বিগ সাইজ।
থরে লম্বা এক কথায়।
এসব এইসব জিনিস যদি খামারে নিয়ে যায়, সেটা খামার শুরু করেন, করবো খুবই ভালো হবে, জাত মান কোয়ালিটি একশোতে একশো, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ।
ঠ্যাংগুলো দেখাও কত মোটা মোটা, মাজা শেপটা দেখাও, একবারে কলসি মাজা যাকে বলা হয়।
মাঝরা দর্শক দেখায় আমার দর্শক,
হ্যাঁ এই যে কলসি বসা রাখা যাবে, হ্যাঁ একশোতে একশো।
কলসি বসে রাখা যাবে। মাশ নিপিল দর্শক দেখাই।
আর এই যে গরুটা দেখাও, গরু পায়ে তুলবে না। হ্যাঁ এ দেখো,
আসলে কথা আছে তিরিশ লিটার দুধ হলে আপনার দহন না করতে পারে, হ্যাঁ এমন গরু হলে আপনার শান্তশিষ্ট হবে একদম।
হ্যাঁ হ্যাঁ তাহলে ওই গরু নিয়ে লাভ না। হ্যাঁ এই যে উলানটা দেখাও, এই যে এই যে উলানের ঝুল কত সুন্দর এবং বাটগুলার স্পেসটা কত দূরে দূরত্ব।
যেহেতু এটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে এটা আশা করতেছেন, কেমন দুধ আসতে পারে?
হ্যাঁ এবং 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 বড় বড়। আমি ফার্স্ট ল্যাকটেশনে আশা করা যায় ষোলো সতেরো লিটার দুধ আসবে, আঠারো লিটার, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
ষোলো থেকে সতেরো লিটার মধ্যে আসবে।
এই টাঙ্কি মনে করো ছেড়ে দিয়ে এত দূর নিচে চলে আসতে হবে, এই জন্য যে উলানে এগুলো দেখতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি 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 যদি এখনো পাঁচ মাসের অনেক সময় আছে,
হ্যাঁ হ্যাঁ আরে যে কিচ্ছু বলবে না, ছোট বাচ্চা সালপালু লাড়লে পারে, এমনি লাড়বে, নিচ দিয়ে লাড়বে, কোনো প্রবলেম কিছু করবে না।
কিচ্ছু একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
মা বোনেরা একবার দহন করতে পারবে আরামে, ঠিক আছে। এই যে বলতেছি তো একটা পাও তুলবে না।
মাশাআল্লাহ। এক কথায় কথায় আছে দুষ্টু করতে স্বর্ণ গোয়াল ভালো।
জাতের জিনিস যেগুলো জাত ভালো, জাতের জিনিস, হ্যাঁ হ্যাঁ কখনো ওইসব জিনিস কখনো হ্যাঁ কোনো পা হাত তুলবে না।
জি
আর এসব জিনিসে কখনো খারাপ কোনো কিছু হবে না, এসব জিনিস বেশ।
মাশাআল্লাহ। এবারে পিনটা দর্শক দেখা যায় আমার দর্শক দুই পার ঘুরে ফিরে দেখায় ভালো করে।
হ্যাঁ আর এসব এসব গরুগুলো আসলে বেশি দুধ দেয় বেশি, বুঝতে হবে এই গরুগুলো।
মাশাআল্লাহ। যেহেতু ফার্স্ট ল্যাকটেশনে পনেরো ষোলো সতেরো আসলে তো সেকেন্ড ল্যাকটেশনে আবার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এপার পিনটা দর্শক দেখা যায় না দর্শক দুই পারে ভালো করে দেখাই আমরা।
জি অবশ্যই।
দুই পারে কালা পিনটা একই রকম আসছে।
দুই পারে কালার প্রিন্ট একই রকম মাশাআল্লাহ। গরুটা কিন্তু মাথাটা খুবই ছোট এবং লাভি কম্বল কোনো কিছু নেই, ডাবল বডির গরু, ঠিক আছে।
যেহেতু অদাঁত আছে, যেহেতু অদাঁত এখন দাঁতই হয় না, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ মাসের প্রেগনেন্ট চেক দিয়ে নিতে পারবে,
হ্যাঁ চেক দিয়ে নিতে হবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
তাদের বাসায় চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ বাসায় যাও চেক দিয়ে নিতে পারো, কোনো রকম ত্রুটি কোনো প্রবলেম কোনো কিছু নেই, এগুলো বুঝতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর আপনি এখান থেকে চেক দিয়ে দেবেন, তাদের বাসা থেকেও চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ বাসায় যা চেক দিয়ে নিতে পারবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে সারা বাংলাদেশ নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
দামটাকে বলে দিন
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ সিরিয়াল নম্বর তিন, এরকম জাত মান, ঠিক আছে, এরকম জিনিস দেখে দর্শক ভাইরা গরু ক্রয় করতে হবে, তাহলে ভালো হবে। এই যে হ্যাঁ যে আজকে তিনটা গরুই দেখাবো।
জি, তো আজকে তো তিনটা করে দেখাবেন। আজ এক এক করে অনেক সুন্দর সুন্দর তিনটা করে দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক।
জি,
আজকে মোট দর্শক ভাইদেরকে তিন পিস গরু দেখাবো।
তিনটা করে দেখালাম পর্যায়ক্রমে। জি জি
তিন তিন পিস গরু দেখালাম পর্যায়ক্রমে, আর এক পিস আছে প্রেগনেন্ট আর দুই পিস বকনা।
জি। এবং প্রেগনেন্ট করে গ্যারান্টি দিলেন যে তাদের বাসায় চেক দিয়ে নিয়ে আসবেন টাকা।
হ্যাঁ তাদের বাসায় যাওয়ার পরে চেক দিয়ে, ডাক্তার দিয়ে চেক দিয়ে নিয়ে প্রেগনেন্ট গাব আছে কি না, আমি যে কথা বলেছি সে কথা ঠিক আছে কি না, এগুলা জাস্টিফাই করে তারপরে আমার থেকে মাল নেবে, কোনো প্রবলেম নেই। রোজার দিনে সিটারি বাটপারি কথা কখনো বলিও নাই আমার ব্যবসার জগতে, ঠিক আছে, আর জীবনে বলবো না।
জি জি জি
আজকে মরে গেলে কালকে দুই দিন, টাকা পয়সা দেওয়া বড় বিষয় না, মানুষের আন্তরিকতা ভালোবাসাটাই সব থেকে বড় বিষয়। মানুষের ভালোবাসা নিয়ে মানুষ বেঁচে থাকে অনেক অনেক দিন, ঠিক আছে।
জি জি
এগুলো বুঝতে হবে দর্শক ভাইদেরকে, যে দর্শক ভাইরা যেখান থেকে জিনিস ক্রয় করেন অবশ্যই জিনিসটা ভালো সুস্থ সবল আছে কি না জাস্টিফাই করে নেবেন অবশ্যই, তাহলে খামার করে আপনি লাভবান হতে পারবেন।
জি জি জি। এবং বলেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি প্রবাসী ভাইদের জন্য।
এবং হ্যাঁ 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 সারা বাংলাদেশ, দেশে বাইরে নাই, সব জায়গায়।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু হাতে পাওয়ার পরে তারপরে আমাকে টাকা দিবে, কোনো প্রবলেম নেই।
জি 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 স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।